সালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো। আজকে আমরা যাচ্ছি সিলেট ট্যুরে। সো দেখতে পারতেছেন গাড়ির ভিতরে সকল পর্যটক আনন্দ ফুর্তি করতেছে এবং আমরা এই মুহূর্তে চলে আসছি কুমিল্লা হাইওয়ে রেস্টুরেন্টে। এখানে যাত্রা বিরতি দিব বিশ মিনিট। আর এখানে কিছু আওয়াজ শুনতে পারতেছেন, এটা হচ্ছে আমাদের রামগঞ্জের বারাকা এবং নোয়াখালীর হিমাচল বাস একটা অ্যাক্সিডেন্ট হচ্ছে, সেই জন্য অনেক সমস্যা। তাকে আমরা গেস্টদেরকে নিয়ে চলে গিয়েছি ভিতরে, এখানে বেশি সময় নষ্ট না। এবং সকালবেলা উঠে দেখি ড্রাইভার মামা খুবই রিল্যাক্সে গাড়ি চালাচ্ছে এবং দেখতে পাচ্ছেন একটা তিশা গাড়ি ওভারটেক করে চলে যাচ্ছে, কারণ আমাদের অনেক সময় নষ্ট হয়েছে এবং টাইমলি পৌঁছাইতে হবে। আর আমাদের ড্রাইভার মামা কিন্তু একটা খেলোয়াড়, অনেক ভালো ড্রাইভ করে, সুন্দর মতো আমাদেরকে পৌঁছে নিয়েছে সাদা পাথর। ফাইনালি আমরা নৌকাতে উঠে গেলাম সাদা পাথরের উদ্দেশ্যে। এই যে নৌকা ছেড়ে দিয়েছে, দেখতে পারতেছেন আমরা যাচ্ছি সাদা পাথরের উদ্দেশ্যে। এই কিছুক্ষণের মধ্যে আমরা সাদা পাথর গিয়ে পৌঁছাইব এবং আপনাদেরকে দেখাবো সাদা পাথরের সৌন্দর্যটা। বর্তমানে সাদা পাথর এখনো সৌন্দর্য আছে, কিন্তু কিছুদিন আগেই আমরা খবরটা পাইলাম যে সাদা পাথরে কিছু পাথর নিয়ে গেছে। এই যে বর্তমানে আমরা চলে আসছি সাদা পাথর। আর আজকে বৃষ্টি হওয়ার কারণে সাদা পাথর অনেক সুন্দর এবং অনেক পর্যটক আছে, মেঘ জমেছে। ভারতের ইন্ডিয়ার মেঘালয়ের পাশে দেখতে পারতেছেন অনেক সুন্দর। আর কিছুক্ষণ পরে চলে যাবো আমরা রাতারগুলে। আর রাতারগুলে আসার পরে আমরা নৌকা নিয়েছিলাম। আর মামার গানটা অস্বাভাবিক সুন্দর, আপনাদেরকে একটু শোনাচ্ছি মামার গানটা, সবাই মনোযোগ দিয়ে শুনবেন। আর রাতারগুলে আসলে এমন বোটের যে গানগুলো নৌকার মামার আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর গান শোনাবে।
কৃষ্ণ হারা হইয়া রে বোমর কই গিয়া, মাতার কেশ দিয়া রে বোমর কই গিয়া, ও বোমরে কয় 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 রে বোমর মায়ারে বুঝাইয়া, আমি রাধা মইরা যাবু কৃষ্ণ হারা হইয়া রে বোমরে কই গিয়া।
সো এতক্ষণ মামার অসম্ভব সুন্দর গান শুনছেন। তো মামার সাথে আমরা অনেক মজা করছি, মামা আমাদেরকে অনেকগুলো গান শোনাইছে, সবগুলো গান তো দেওয়া সম্ভব না। তো মামা আমাদেরকে সবগুলো করার পরে আমরা কিছু দূর সামনে যাওয়ার পরে কিছু লোক দেখলাম ওরা গাছে উঠে দুষ্টামি করছে, ওদেরকে দিয়ে একটা আমরা ফানি ভিডিও করছি, ওইটা একটু শুনুন, এনজয় করবেন, মজা পাবেন।
দেখাবো আপনাদেরকে দেখাবো এখন একটা আশ্চর্যজনক বিষয়। রাতারগুল আসার পরে আমরা পেয়েছি কিছু মানুষরূপী শিম্পাঞ্জি। তারা দেখেন গাছের উপরে উঠে কি কাজ করতেছে, কেউ উপরে, কেউ নিচে, কেউ পানিতে। এটা যদি আপনারা সিলেট রাতারগুলে না আসেন তাহলে মিস করবেন। দেখতে পারতেছেন অনেকগুলো অনেক প্রজাতির শিম্পাঞ্জি।
তো গাইস, আপনাদেরকে আমরা দেখালাম অনেক বহু প্রজাতির, বহু রূপী, বহু ধরনের শিম্পাঞ্জি।
এদিকে এদিকে,
যদি আমাদের সাথে এরকম শিম্পাঞ্জির মজা নিতে চান তাহলে আসতে হবে আমাদের সাথে রামগঞ্জ ট্যুরিজমের সাথে রাতারগুল সিলেট সাদা পাথর ট্যুরে।
আরে এদিকে না শিম্পাঞ্জি।
ধন্যবাদ সবাইকে।
ফাইনালি আমরা সকল স্পট ভ্রমণ করার পরে রামগঞ্জের উদ্দেশ্যে রওনা দিছি। আসার পথে আমাদের সম্মানিত পর্যটক ভাইরা একটু নাচ নাচতেছিল, এনজয় করতেছিল, তাদের সাথে আমি একটু মজা করতেছিলাম। সবশেষে এতটুকুই বলবো, আমাদের ট্যুরটা অনেক মজার ছিল এবং সবাই অনেক আন্তরিক ছিল। আর দোয়া করবেন সকলের জন্য এবং আমাদের জন্য, আমরা যেন ভবিষ্যতে আরো সুন্দর সুন্দর ট্যুর উপহার দিতে পারি। ধন্যবাদ সকলকে।